দিদি তাকাবে।
না, মানে কে আগে খাওয়াতে পারে, এ না সে।
এবারে তোমাদের সোনাইকে ওর বাড়িতে বধূবরণের সময় ওর শাশুড়ি মা দেখো কতটা সুন্দরভাবে সেজেছে, কি যে ভালো লাগছিল মাসিমণিকে দেখতে, কি বলবো, আমি তো পুরো মোহিত হয়ে যাচ্ছিলাম। আর সত্যি একমাত্র বৌমা, তো শাশুড়ি মা যদি একটু সেজে গুজে বৌমাকে না বরণ করে ভালো লাগে? তো কত সুন্দর করে সেজে গুজে এখন যাচ্ছে তোমাদের সোনাইকে বরণ করতে। আর সত্যি আমি তো যাইনি, কিন্তু ভিডিওগুলো পাবো এটাও ভাবিনি। যাই হোক, সোনাইর ননদের মেয়ে মানে কিচক, আমাদের কিচক, ও সব ভিডিওগুলো করে রেখেছিল, ওই জন্য ভিডিওগুলো পেলাম। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ তোমাদের প্রচুর ইচ্ছে ছিল এই ভিডিওগুলো দেখার। আর তোমাদের সোনাইকে দেখো কত সুন্দর, মানে নতুন বউ একদম হেসে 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 ও শ্বশুর বাড়িতে ঢুকছে। আমরা যখন এই ভিডিওগুলো দেখি আমাদের এই পাশে, আমরা এত হাসছিলাম যে নতুন বউর মুখে হাসি কি, মানে মনে হচ্ছে এতদিনে ও ওর নিজের মানুষজনকে হয়তো পেয়ে গেছে। এত হাসি দিয়ে আমরা বলছিলাম, হ্যাঁ রে সোনাই, আমাদেরকে তো তুই ভুলেই যাবি, যা হেসে হেসে ঢুকলি। তো ওকে ইয়ার্কি করছিলাম। যাই হোক, আর ওর সারা রাত জেগে আবার সঙ্গে সঙ্গে সকাল সকাল বেরিয়ে গেছে, তার উপরেও কিন্তু ওকে বেশ ভালোই লাগছিল। আর কপালে সিঁদুর ওঠার পরে, মানে সিঁথিতে সিঁদুর ওঠার পরে তো একটা আলাদাই সৌন্দর্য বেড়ে যায় মেয়েদের, তো ভীষণ সুন্দর লাগছিল। এদিকে ওর শাশুড়ি মা ওকে বরণ করছে একটা সুন্দর সোনার চেন দিয়ে। ওই সময় এত সুন্দর একটি গান দিয়ে আমাদের এইদিকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেই আছে মনে হয়, বিশেষ করে আমাদের মেদিনীপুরের দিকের কথাটা আমি বলতে পারবো, নতুন বউ যদি বাড়িতে ঢোকে ওই দিনকে একটা গান হয় এসো মা লক্ষ্মী, ওই গানটা মাইকে বাজবেই বাজবে। মানে ওই গানটা শুনলেই আমরা বুঝতে পারি যে ধরো পাড়া প্রতিবেশী কারো বাড়িতে বিয়ে বাড়ি হচ্ছে, আমরা বুঝে যাই যে হ্যাঁ নতুন বউ ঢুকছে। আচ্ছা, তোমরা এইটার কথাটার সঙ্গে তোমরা রিলেট করতে পারছো না কি অবশ্যই কিন্তু জানিও, কারণ এই ব্যাপারটা আমাদের এদিকে খুব আছে। এত সুন্দর গান দিয়েছিল, শুধুমাত্র কপিরাইটের জন্য আমি ওই গানটা মানে পুরো ভয়েসটা শেয়ার করতে পারলাম না।
এরপরে সুমনকেও বরণ করে নিচ্ছে। তো ওদের ওইদিকে এরকমই নিয়ম আছে। আরেকটা সুন্দর নিয়ম দেখলাম, সোনাই তোমরা পরে দেখতে পাবে, সোনাই না খই ছড়িয়ে ছড়িয়ে ওর বাড়িতে ঢুকছে। এই নিয়মটা কিন্তু আমার বাড়ির দিকে আমার বিয়ের সময় ছিল না। খইটাকে ছড়িয়ে ছড়িয়ে, মানে মা লক্ষ্মী যেমন মা লক্ষ্মীর প্রিয় খই, ওই খই ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, ওইটা দেখতে খুবই ভালো লাগছিল। এরপরে বরণ করার সময় মিষ্টি জল খাইয়ে এবারে ওদেরকে বাড়ির দিকে নিয়ে যাবে। আর কত পাড়া প্রতিবেশী সবাই দেখতে এসছে। দেখো অ্যাকচুয়ালি এটা হয়ও, আমরাও আমাদের বাড়ির পাশে বিয়ে ঘর হলে নতুন বউ এলে বা মেয়ে জামাই বেরোনোর সময় আমরাও কিন্তু দেখতে যাই। সবাই মিলে একদম জড়ো হয়ে গেছে। আমার বিয়ের সময় সেম টু সেম হয়েছিল, তবে আমার ক্ষেত্রে একটু আলাদা, কারণ আমার বাড়ির পাশে অত বাড়ি ছিল না, আমার বেশি রিলেটিভরাই ছিল। কিন্তু ওর বাড়ির পাশে চারিদিকে অনেক বাড়ি আছে, ওর খুব সুন্দর টাইম পাস হবে, মানে পাড়ার সঙ্গেও একটা খুব ভালো ওর মানে ভালোই একটা গল্প হবে, যেই জিনিসটা আমার ক্ষেত্রে একদমই নেই। এরপরে তোমাদের শোনাই দিবে, ওই যে বলছিলাম না, ওই যে খই ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে। আর নতুন বউর মুখে হাসি, প্রথমেই তো বললাম ওই ব্যাপারটা নেই যে মুখ একদম শুকিয়ে একদম কেলিয়ে গেছে, একদমই নয়, খুব সুন্দরভাবেই ওরা যাচ্ছে। আর তোমাদের তো বিয়েবাড়ির প্রতিটা ভিডিওই তোমাদের সঙ্গে পরপর শেয়ার করছি, এরপরে কি শেয়ার করব ওটাই ভাবছি। মানে এখন আমার কাছে ওদের ভাত কাপড়ের ভিডিও আছে, মানে ওটাও খুব সুন্দরভাবে হয়েছিল। তাছাড়া ওরা ফেরত জামাই এসছিলো, আমার বাড়িতে কী কী রিচুয়ালস হয়েছে ওটাও এসছিলো। তোমরা আজকে ভিডিওতে কমেন্ট করে জানাও কোনটা তোমরা দেখতে চাও। আমি ভেবেছি এরপরে ভাত কাপড় দেবো, তারপর ওরা আমাদের বাড়িতে আসবে, আমাদের বাড়িতে কী কী নিয়ম করেছি স্টেপ বাই স্টেপ ওরকমভাবেই আমি শেয়ার করব। আর ওকে ছাড়তে তো আমাদের মিষ্টি মামি গেছিলো, পেছনে দেখো মিষ্টি মাম আসছে। সত্যি বলতে ওই রাত জাগার পরে আমার মিষ্টি মামেরও শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, কিন্তু আমাদের বাড়ির এদিক থেকে আমার মিষ্টি মাম যা ভালো নিয়মকানুন জানে, মানে সব কিছু এত সুন্দর ম্যানেজ করতে পারে, তো মিষ্টি মাম গেলেই একদম ঠিকঠাক হবে। বা আমার পিসিমণিকেও আমরা ভেবে রেখেছিলাম যে মিষ্টি মাম যাবে আর আমার পিসিমণিরা কেউ যাবে, কিন্তু আমার তো মেজো পিসিমণি আসেইনি ওর মেয়ের এক্সামের জন্য। যাই হোক, আর ছোটো পিসিমণি অতদিন থাকতে পারবে না, ওকে আবার চলে যেতে হবে। আরেকটা কথা আমি না বলেই পাচ্ছি না, তোমরা কিন্তু এই বিয়েবাড়িকে অনেক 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 ভালোবাসা দিয়েছো, প্রতিটা ভিডিওতেও অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক thank you. কারণ তোমাদের ভালোবাসা পাচ্ছি বলেই এত ব্যস্ততার মাঝেও কিন্তু প্রত্যেকটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর তোমাদের সোনাই দিভাইরও ইউটিউব চ্যানেলটা ওকে মানে কি বলবো, লিটারেলি বলে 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 ওর চ্যানেলটাও এখন প্রত্যেক দিন ভিডিও আসে, কারণ নতুন বিয়ের পরে ভ্লগগুলো পরপর সবাই দেখতে খুব ভালোবাসো। তো ওর চ্যানেল ভ্লগ উইথ স্পৃহা, ওখানে সার্চ করলেই ওই চ্যানেলটা তোমরা পেয়ে যাবে, মানে ইউটিউবে সার্চ করলেই। এদিকে শাশুড়ি মার মুখের হাসিটা দেখো কত মিষ্টিভাবে হেসে হেসে বৌমাকে নিয়ে ঢুকছে। এই দৃশ্যটা আমার পুরো ভিডিওটার মধ্যে সবথেকে ভালো লেগেছে, এই দৃশ্যটা, শাশুড়ি মা এত সুন্দর হেসে হেসে বৌমাকে নিয়ে ঢুকছে।
দিদি সরে দাও, তারা উঠে এসে।
তুমি ভিতরে ঢুকে এসো।
ওই থালা দে, থালা দে, থালা দে।
আরে থালা, তুমি ঢুকে যাও। এবারে তুমি কলসি কাকে করো?
না, গেট ধরা হয়নি।
এ কলসি কাকে তুলে নাও? তুলে কাকে তুলে নাও?
না না, তুলবো মানে এত।
হ্যাঁ, তাকে দে, তাকে দে। ওই, তুই এত কৃপণের জামাই কেন রে? এত কৃপণের জামাই কেন? 500 টাকা দিবে বলছে, কৃপণের জামাই না। এই তো বেশি করে দিয়ে তো 500 দিবে।
পাঁচটা না।
ওই, ওই, তোরা তো বোকা কেন? কলসি কাকেলে দাঁড়িয়ে থাকবে, যতক্ষণ না সে ইয়ে করবে ততক্ষণ।
ওই হাজার, না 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 না,
যতক্ষণ দাঁড়া, এটা তুলো, এটা তুলো, এটা তুলো,
আরে কই রে, 2000 টাকা দেবো। অনেক বলেছি না, 2000 টাকা দেবো। হ্যাঁ দেবো, 1000 টাকা ধরি দে।
হ্যাঁ, বলে তুলো।
এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে।
আরো উপরে তুলো। যতক্ষণ না দাম হচ্ছে ততক্ষণ দাঁড়িয়ে থাকবে, ততক্ষণ দাঁড়িয়ে থাকবে, কিন্তু তোর শাস্তি।
হ্যাঁ, দাম হয়ে যাক। না, 2000 দেবো, হও। হ্যাঁ, 2000 দেবো। 1000 দিয়ে দে, 1000 দিয়ে দে। না, তুমি দাও, এখনই দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও এখনই।
সরো, এবার কাপড় বিছিয়ে দাও।
তার গভর্নমেন্টের এটা নিয়ম, তো দিতে হবে। জল আছে, জল আছে। আরে না, ও আরে বেশি তো না। আরে কাপড়টা কাপড় না না না।
কত দিয়েছো?
কত দিয়েছে? ব্যাস, ঠিক আছে। এবারে একটু ঢুকো।
পারমিশন নিই, এবার পারমিশনটা পেয়ে নিবি।
এ আর ওই মাঝে সরা সরা শাড়ি ধুতি বিছানো, ধুতি বিছানো। এ ধুতি।
আগে সেখানে ফেলবে। হ্যাঁ, সেই পাটা, সেই পাশের পাটা।
বাম পাটা আগে দাও সেদিকে বের করো আগে।
হ্যাঁ
ও দাঁড়া বাকি বাসতে ধৈর্য।
হ্যাঁ ব্যাস।
এবার ফেলে ফেলে চলে যাও।
পিছাও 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 পিছাও,
এই শুন চলাই সাইড দিয়ে চলাই। দুটি হবে শীতল দুটি। ও বৌদি, ও ছোট বৌদি, দুটা বাটিতে মিষ্টি, দুটা বাটিতে মিষ্টি দুটা, আর যা দই দাও।
তাহলে
শীতল দুটি হবে নিশো।
এইদিকে আসো।
এখন চাইতে না, মানে কে আগে খাওয়াতে পারে, এ না সে, যে দেরি হবে হেরে যাবে।
আরে চামচ রাখ, তুই তো হাতে খাওয়াবি তাড়াতাড়ি করে। হাতটা ধুই রে, বৌমার হাতটা ধুই রে।
হাতে হাতে না, এটা হাতে ধুয়ে নাও।
হাত হাত ধুইলে হাত ধুই নেবো বৌমা, হাত ধুয়নি, যাও ওটা লিও।
হাতে
ধু আর বৌমা আর কি দেবো?
আরে আর
বৌমা বৌমা। অনেক দিছিস শাশু। আরে না, যাও ওটা কুয়ো।
আরে না, কিছু বলবে না।
কিছু একটা বলো যা মা কিছু একটা ওই 5 টাকা করে নিতে দিলে আমি পরে যা পয়সা রেখে পয়সা দিছিস দাঁড়া, টাকা লিস।
দেখো, যে মিষ্টিটা তুমি তাকে খাইয়ে দিবে, সে মিষ্টিটা সে তোমাকে খাইয়ে দিবে। কে আগে খাওয়াতে পারবে? চামচ তুমি চামচে খাওয়া দিবে না?
না না, পয়সাটা দিলে হাত ধুইলে না।
হাতে হলে তাড়াতাড়ি হবে, হাতে তাড়াতাড়ি হবে।
হাতে তাড়াতাড়ি হবে সুমন, হাতে তাড়াতাড়ি হবে, হাতে দে।
হ্যাঁ,
হ্যাঁ, মিস করে গেলাম রে।
বলছি যে হাতে তাড়াতাড়ি।
ভিডিওটা নেওয়া হয়নি, আরেকটা মিষ্টি দাও।
হ্যাঁ, আর সেই মিষ্টি দিও।
দেখি
হ্যাঁ,
এই
ক্যামেরাম্যানও বুঝতে পারলো না কখন খাইয়ে দিয়েছি।
হা করো, জোর করে হা করো। এই
হ্যাঁ, এই তো এই তো এই তো
যা পাইছি
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি খাইয়ে দাও। গায়ে ধরতে হয়।
শাশু টাকা দেয়নি বলছি, টাকা দেওয়া হয়নি।
এখন আগে সোনা দিয়ে দে, আগে আগে কিছু দিত না।
না, একটা মাইমার একটা ছবি তুলি, ভালো লাগছে।
এটাই ঠিক কাজের কাজ।
টাকা, আরে তুমি লজ্জা পাচ্ছ কেন? বউটা কি তুমি নিবি?
আর তাকে হাসো।
আরে তাকাও,
ওই বউটা কি তুমি নি? আর মামার সঙ্গে এটা তুলবি তো?
আরে এটা টাইম তো দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও না।
হবে না কিছু দেয়া।
আর দাঁড়াও, চুপ করে থাকতে পারবে না একটু।
ওই এটা মামার সঙ্গে তুলবি তো?
হ্যাঁ, চলো চলো,
জিপ টিপ ইয়ে করছে, মিষ্টি দিনি দিদি আছে।
হ্যাঁ নিচে চলো, এসো, চলো।
এই যে এলাম।
আবার।
চলো নিচে।